রে শালা, কালকে তো মুরগি তোলার কথা ছিল, মুরগি সব তুলে নে, মুরগি সব নিয়ে যায়। কতগুলো মুরগি আছে দেখি তো। এ যা যা শালা, মোবাইলটা পড়ে গেল। মোবাইলটা আবার কি করে নেবো? হ্যাঁ, হাত ধরানোর জায়গা নাই। হ্যাঁ, ওইদিকে যাই তাহলে, দেখে আসি। গেট প্যানে তালাটা খোলা আছে কি দেখে আসি। তালাও তোমার আছে, কি করবো? নিচে তালা তুলে হবে, যাই দেখি ওই দিক পেনে। হাত তো ঢুকছে না রে। হ্যাঁ, কি করবো? হ্যাঁ, আমার কি হইল রে? হ্যাঁ
ইয়াসিন, ওই ছেলেটা মুরগির ফার্মের কোনায় ও কি করছে রে ওখানে? মুরগি চুরি করছে না কি রে ও?
তাই তো গো বাবজি, ওই ছেলেটা কি সত্যি করে মুরগি চুরি করছি না কি করছি? চলো তো বাবজি গিয়ে দেখে আসি।
চলো।
এই তুই এখানে কি করছিস রে?
ওখানে মুরগি চুরি করছে রে, মুরগি চুরি করছে।
মার মার, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কি করছিলি বল বল।
ভাই, ভাই মুরগি।
এখানে মুরগি চুরি করছিলে, মুরগি চুরি করছিলে। এ রাজু, এটা মুরগি চোর ধরছে এখানে আয় তো।
কি ব্যাপার, কি হলো? আমাকে ডাকছে মনে হয়েছে। যাই তো দেখি আসি, কাকে ধরেছে মনে হয়েছে, যাই দেখি আসি। ওই মারছো কেন?
মুরগি চুরি করছিল তোর ফার্মে।
আমার ফার্মে?
হ্যাঁ।
তার বাঁধো, একে বাঁধো।
আরে ভাই আমার কথা তো শোনো।
কোনো কথা শুনবো না, একে বাঁধো, একে বাঁধো।
আরে ভাই আমার, আরে ভাই আমার কথাটা তো শোনো।
কোনো কথা তোমার শুনবো না।
আরে ভাই শোনো একটা কথা ভাই। আরে ভাই আমার কথা শোনো ভাই। ও ভাই কথা শোনো ভাই, আমার একটা কথা শোনো ভাই।
দাঁড়া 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 দাঁড়া, কখন থেকে বলছে একটা কথা শুন কথা শুন বলছে, এ তো মুরগি চুরি করছিল, আর তুই আর কি কথা শুনবো আমি?
আরে না ভাই, আমি মুরগি চুরি করিনি ভাই। ভাই আমি পথ দিয়ে আসলাম ভাই, আমার মোবাইল পড়ে গেছে ভাই।
বাঁচার লেগে মিথ্যা কথা বলা হয়েছে। হ্যাঁ, একে বাঁধো গো ভাই, গাছে বাঁধো।
না ভাই,
এ রাজু, মোবাইলটা ওখানে পড়ে আছে কি দেখ তো। ও বারবার বলছে মোবাইলটা ওখানে পড়ে আছে।
ঠিক আছে দাঁড়াও ভাই, দেখছি। মোবাইলটা ফার্মের ভিতরেই তো পড়ে আছে। হ্যাঁ ভাই, মোবাইল একটা এখানে আছে।
তাহলে সত্য কথাই বলছে।
না ভাই, আমি মুরগি চুরি করিনি ভাই, আমার মোবাইল পড়ে গেছিল।
হ্যাঁ আছে।
আলে হ্যাঁ।